ওমার বিন আব্দুল আজিজ রহমত উল্লাহ ফরবান এ গোটা দুনিয়ার মানুষ তুমি যাকে যত মহাব্বাদ করো মৃত্যুর তিন দিন পরে তার দিকে তাকাইতে পারবা না তোমার স্ত্রীর চেহারা পরিবর্তন হয়ে যাবে স্বামীর শরীর ফুলিয়া যাবে বাবা শরীর থেকে ফুলিয়া ফুলিয়া ফাটিয়া পুষ পড়তে থাকবে মা শরীরের মধ্যে গন্ধ যে শরীর পচিয়া যাবে ক্ষয় হয়ে যাবে লয় হয়ে যাবে সেই শরীরের জন্য কত ত্যাগ করছো কত সাধনা করছো কিন্তু যেই রুহুর কোনো ক্ষয় নাই লয় নাই ধ্বংস নাই সেই রুহুর কোনো ধ্বংস নাই সেই রুহুর কোনো টেনশন চিন্তাও তোমার মধ্যে নাই আসলে তোমার চেয়ে আমার সে বড় পড়া কপাল আর কম ভক্ত আর কেউ হইতে পারে না রুহুর চিন্তা করো রুহুর খেয়াল করো রুহুকে সুস্থ করো কলবটাকে পরিবর্তন করো যদি কলবকে পরিবর্তন করিয়া কবরে যাইতেই পারো কবরটা জান্নাদের বাগিচা হয়ে যাবে কলব পরিবর্তন করিয়া কি আমতের মাদানে উঠতে পারলে আমার মাওলে আরো সে নিচে জায়গা করিয়া দিবে কলবটাকে ঠিক করিয়া কি আমতের মাদানে উঠতে পারলে আমার নামার ডাইন হাতে পড়িয়া যাবে فأما من أوتي كتابه بيمينه فيقول هاو مكره كتابيا إني ظننت أني ملاك حسابيا فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيا بما أسلبتم في الأيام الخالية য়ামালাই উফ্জিল্লা মুন্নবি কেৱল বি না মানু মা নুৰুহুমিয়া চা ভাই নাই দেহি মী আই মানি হিম পুশ্ৰপ পানী দি আমাৰ মাউলাত জিয়ান্নাতে চলি আছে মাউলাত কবল কৰি আ না আৰু কলপ কেজনি পৰিষ্কাৰ না কৈয়া খেয়া পথাৰ وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لموت كتابيا ولم أدري ما حسابيا يا ليتها كانت القاضية ما أغنى عني ماليا هلك كَانَ سلطانيا خذوه فقلوه ثم الجحيم صلوه ثم في سلسلة زرقا سبعون ذراعا আল্লাহ ও যুবক বাবারা ও গরীব বাবারা ও ধনী বাবারা ও শিক্ষিত উড়ক বাবারা ও আমার পদনামা বলে আল্লাহ না করুক আমল না যদি আমাদের বড়িয়া যা আল্লাহ বাগলো খুজু ফাগুন লো হয়ে ফেরেস ধর ওই নাফারমাকে বান্দিয়া ফালা এই অর্ডার দেয়ার সাথে সাথে হুকুম দেয়ার সাথে সাথে একদল ফেরেস তারা সত্তর গজ লম্বা লম্বা আগুনের শিকাল দিয়ে নাফারমাকে বান্দিয়া ফালাই না যেরকম কুকুরের পার্বতে শিকার লাগাইয়া রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফলাইয়া দেয় ঠিক না ফার্মানের হাত পারবতে জাহান্নামের নামের শিকার লাগাইয়া কত বাবা দেখবে ছেলেকে নিয়া নিয়ে যায় কত ছেলে দেখবে বাবাকে টানিয়ে নিয়ে যায় কত মা দেখবে মেয়ে কে নিয়ে যায় কত মেয়ে দেখবে মা কে নিয়ে যায় কত ভাই দেখবে ভাই কে নিয়ে যায় কত মালিক দেখবে গোলাম কে নিয়ে যায় কত গোলাম দেখবে মালিক কে নিয়ে যায় কত পীর দেখবে মুরিদ কে নিয়ে যায় কত মুরিদ দেখবে পীর কে নিয়ে যায় না ফরমানকে টানা শুরু করবে না নাপারমান না যাওয়ার জন্য কিছু ধরার চেষ্টা করবে কিন্তু যা কিছু ধরবে সব সিরিয়া যাইবে সব এইভাবে টানতে টান তুমি মর জানে না বাবা রে অযুবক কোরান কোনোদিন মিথ্যা না

কেউ মাওলার কবরে যাই আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তবা করার তো ভিক দিয়া তবে মোহামেন মুসলমান বলদের সবাই মনে চায় গুনা থেকে ফিরিয়া নেয় কামল করিয়া মাওলার জাননা সবাই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পিছনে নবসে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবসে এবং শয়তান ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে দে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যে পীরের পাঁচজন মরিদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফে আমল মজবুত হয়ে যাইতে আছে গুনার কামসারতে আছে নেকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিনিকদর নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না চরমনায় দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা চরমনায় যাওয়ার তোমার কোন দরকার নাই কোনো দরকার নাই কোন দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না হল ধরো কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো আমার গুনাহ দ্বারা যায় জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে। সখের পানি ও সারা দোজ জাহান্নাম রাগু নিবান অসম বnabla। কাজীমা আমার জন্য দোয়াছে আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলে দোয়া করো। যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাঁধিয়া বলে একসাথে জান্নাতে জরত তৌফিক দিয়া দে। আল্লা আমার মা দুই হাত তুলিয়া মা কান্দু কান্দ আল্লাহ আল্লাহ গুনে খাদামিয়া দেলা গুনে খাদিয়া গুনার বোঝা আমার নিয়ে বহুত আশা করে আপনার দুয়ারে হাজির হয়ে গেছি লাথি দিও না বাজাইয়া দিও না সরাইয়া দিও না আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে সংখ্যা আছে আপনার রহমতে কোনো সীমাও নাই সংখ্যাও নাই আমাদের গুনের দিকে না তাকে আপনার রহমতের দিকে তাকাইয়া আপনি আমাদের জিন্দগীর সমস্ত গুণার কথা মাফ করে দেন আল্লাহ আমার যুবক কবদেরকে কবুল করিয়া না আমার মুরব্দি কবাদেকে কবল করিয়া না আমার মা কবুল করিয়া না اللہ <سؤال> ہم رضا ہاں تو اللہ ہم جانے نہ کر ماں نائی بابا نائی سکری نائی نائی دادا نائی دادو نائی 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 اللہ جو تو مومن مومنک مجاہید نہ کمر شیر شعبار کمر آزاب کے معاف کر دیں کاس کر آمد شاہ کم و شدر کمر در رب بن کما رب بھائی آنی سگیرا وصل اللہ تعالیٰ لکھر کی محمد و علی و اصحابی আমরা পড় থেকে পড়তে শরীরের সাথে ডাইন হাত লাগাইব সবাই তোয়াবা করি পড় থেকে পড় থেকে পড়তে শরীরের সাথে ডাইন হাত সবাই তোয়াবা হলে মা বোনের আপনার